আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান AR incubator থেকে বলছি। আমরা দীর্ঘ সাত বছর ধরে ইনকিউবেটর মেশিন তৈরি করে আসতেছি। আমাদের মোটামুটি অনেক মেশিন রেডি হচ্ছে, এটা কালকে চলে যাবে ইনশাল্লাহ। মোটামুটি এখানে আপনার তিরিশটার মতো ইনকিউবেটর মেশিন আছে আমাদের। যেখানে র্যাক সেটিং করা হচ্ছে, মোটর টোটর দিয়ে সেটিং করা হচ্ছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে ছোটো মেশিন, বড় মেশিন। ইনশাল্লাহ আমাদের আগে যে প্রবলেমটা ছিল, শিপমেন্টের অনেক প্রবলেম ছিল যে ইনকিউবেটর দিতে পারতেছিলাম না সময় মতো, একটু টাইম নিচ্ছিলাম অনেক বেশি। ইনশাল্লাহ আমাদের আজকে কালকে পরশু দিনের মধ্যে অনেক মাল স্টক হয়েছে ইনশাল্লাহ। নেক্সট টাইম আর প্রবলেম হবে না। এই যে ট্রে দেখেন কতগুলো স্টক আছে আমাদের হাতে। এই পাশে হ্যাচিং ট্রের অভাব নাই, তো ইনশাল্লাহ এই যে হ্যাচিং ট্রের অভাব নাই। তো সার্কিটও আমাদের কাছে যথেষ্ট পরিমাণে ঢুকে গেছে। তো আপনারা ইনশাল্লাহ যদি আপনাদের কারো ইনকিউবেটর মেশিন প্রয়োজন হয়, অবশ্যই অবশ্যই আমাদের দেওয়া ফোন নাম্বারে আমাদের দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই নাম্বার একটু চেক করে নেবেন। আর আমাদের যে নাম্বার দুইটা ইউজ করা হয়, দুইটারই দুইশো পনেরো নাম্বার। এবং আপনারা যদি কোথাও টাকা পাঠান বা সেটা ঠিক আছে কি না সেটা চেক করে নেবেন। আমাদের দুশো পনেরো নাম্বারে কথা বলবেন, কথা বলার পরে সব কিছু ক্লিয়ার করার পরে আপনারা অ্যাডভান্স করবেন। আর আরেকটা কাজ করতে পারেন, আপনাদের ইনকিউবেটরে মেশিন এখন দেখা যায় অনেকজন অনেকভাবে তৈরি করে, অনেকজন আমাদের নামে তৈরি করতে পারে বা হাবি জাবি এই ধরনের ব্যাপার স্যাপার থাকতে পারে। তো আপনারা কাইন্ডলি এই নাম্বারে হোয়াটসঅ্যাপসে আছে, হোয়াটসঅ্যাপসে যোগাযোগ করবেন এবং পারলে হোয়াটসঅ্যাপসে ভিডিও কল ফোন দিবেন। আর আপনারা তো আমাদের কারখানাটা দেখছেন, মোটামুটি কারখানা ভিডিও কলে একটু দেখবেন যে কারখানাটা ঠিক আছে কিনা, কোথায় ফোন দিছি না দিছি, ঠিক জায়গায় ফোন দিছি কিনা সেগুলো একটু দেখবেন। হ্যাঁ, তাহলে আপনারা একবারই একশো পার্সেন্ট শিওর হতে পারবেন। যেই মানুষ যে মানে যেই ভয়টা মানুষ পায় আর কি, যে আসলে টাকা পাঠাবো, টাকাটা কোথায় যাবে, ঠিকঠাকভাবে মেশিন আসবে কি না, এই ধরনের ব্যাপারগুলো থাকে। তো ইনশাল্লাহ আমরা নির্ভরশীল একটা প্রতিষ্ঠান, আপনারা আমাদেরকে ভরসা করতে পারেন। দেখা যায় যে আমাদের দুই তিন চার দিন পাঁচ দিন একটু লেট হতে পারে বা লেট হয়েছে প্রথম অবস্থায়, কারণ আমাদের এক্সএম আঠারো সার্কিটটা পাওয়া যাচ্ছিল না, তারপর কিছু মালামাল পাওয়া যাচ্ছিল না। তো আমরা মোটামুটি সব কিছু স্টক করছি ইনশাল্লাহ। নেক্সট টাইম আর প্রবলেমগুলো হবে না আর কি। এগুলো হচ্ছে ওয়াটার লেভেলের জন্য স্টক আছে এখানে, এগুলো হচ্ছে হ্যাচিং ট্রে, হ্যাঁ, তো এগুলো হচ্ছে স্যাটার ট্রে। তো আপনাদের যদি কারো মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে ফোন করবেন। জিরো আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven eight six seven four three two one five. আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven eight six seven four three two one five. আর সবাই আমাদের জন্য দোয়া রাখবেন এবং আমাদের ভিডিওগুলো মোটামুটি শেয়ার করার চেষ্টা করবেন এবং আপনাদের টাইমলাইন রাখার চেষ্টা করবেন, যেন আপনাদের কখনো মেশিন দরকার হলে আমাদের যেন ইউটিউব চ্যানেলটা বা ফেসবুক অ্যাকাউন্টটা যেন আপনার ফোনে আসে আর কি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।